যে সমস্ত ডিমগুলো হ্যাচিং হওয়ার পরে যে খোসাটা থেকে যায়, মুরগির ডিম হতে পারে, কোয়েল পাখির ডিম হতে পারে, হাঁসের ডিম হতে পারে, টার্কির ডিম হতে পারে, কড়কনাথের ডিম হতে পারে, যে কোনো মুরগির বা যে কোনো হাঁসের বা যে কোনো পাখির ডিম হতে পারে, যে খোসাগুলো ওয়েস্টেজ হয়ে যায়, যে খোসাগুলো বাচ্চা হওয়ার পরে আউট হয়, এই খোসাগুলো আমাদের ফার্মিং লাইনে কি কাজে ব্যবহার হয় সেটা আজকে আমি আপনাদের বিস্তারিত আলোচনা করব। Hi friends, welcome my YouTube channel Tardar Chicks House. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ফার্মিং রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা থাকে। একদম ফ্রি বাজেটে, ফ্রি অফ কস্টে আমি কিভাবে আমার মুরগিগুলো বা হাঁসগুলোকে ক্যালসিয়াম প্রোভাইড করাবো। এই ডিমের খোসাগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম উপস্থিত আছে, যেহেতু এটা হচ্ছে আমার মুরগির বা আমার পাখির বা আমার হাঁসের শরীরের ক্যালসিয়াম কিন্তু এই সেলের মাধ্যমে বাইরে নির্গত হয়। এই সেলটা দেখতে পাচ্ছেন, সেলটা কিন্তু সম্পূর্ণরূপে ক্যালসিয়াম। এই যে খোসাগুলো আমরা ফেলে দিই, এই খোসাগুলো আজকের থেকে টিপসটা শুনে নিন, এই খোসাগুলো না ফেলে আমি বয়েল করি গরম ওয়াটারে। তো গরম ওয়াটারে যদি বয়েল করা সম্ভব না হয় তাহলে কিন্তু অবশ্যই রোদ্দুরে দিয়ে হিট দিয়ে এই এটা একদম খড়খড়ে হয়ে যাবে, এরকম চাপ দিলে কিন্তু এরকম দলা মশলা হয়ে ভেঙে যাবে। ভেঙে যাওয়ার পরে যে যে অংশটা থেকে যাবে অবশিষ্ট, আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করি একটু শক্ততা নিয়ে। ওকে, এইটা এইটা বোঝা যাচ্ছে। তো দেখুন এইভাবে চাপ দিলে ভাঙার পরে একদম শুকনো খোসার, যে রসুনের খোসার মতো কিন্তু একটা থেকে যাবে। ওটা আপনারা ইউজ করতে পারেন। যদি বয়েল করে ব্যবহার করেন তাহলে এটাও ইউজ করতে পারেন, এবং যদি বয়েল না করেন তাহলে কিন্তু আপনার রোদ্দুরে শুকানোর পরে এইভাবে হাতে গুঁড়ো করে যে যেটা বেরোবে আপনার সলিড যে সেলটা বেরোবে, সেই সেলটা কিন্তু হাতের মাধ্যমে গুঁড়ো করে আপনি ফিডের মাধ্যমে এমনি মাটিতে ছিটিয়ে বা ফিডার হপারে ছিটিয়ে কিন্তু অ্যাবজর্ব করাতে পারেন। প্রত্যেক লেয়ার খামারে কিন্তু লেয়ার ফিড অবশ্যই প্রয়োজন, এবং লেয়ার ফিডের সাথে সাথে কিছু ওরাল সাসপেনশন যে সমস্ত ক্যালসিয়াম মেডিসিনগুলো থাকে সেই সমস্ত ক্যালসিয়াম মেডিসিনগুলো কিন্তু আমরা ইউজ করে থাকি। আমরা যেখানে ট্রেনিং করেছি সেখানে কিন্তু আমাদের বলা হয়েছে, যেরকম অ্যাজোলার উল্লেখ করা হয়েছে যে অ্যাজোলা খেলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি অনেকটা পূরণ হয় বা চাহিদা পূরণ হয়। অ্যাজোলা, সজিনা পাতা, ঝিনুকের গুঁড়ো, চুনা পাথর, এই সমস্ত উপাদান থেকে কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্ব করে ফিডের মাধ্যমে। তো আমি সাধারণত যেটা করি সেটা আপনাদের আমি দেখিয়ে থাকি। তো আমি এইগুলো বয়েল করি, বয়েল করে টোটালে যা আছে একবারে এক জায়গায় করে আমি মিক্সিং মেশিনে একবারে পিস্ট করে একদম ছাতুর মতো যে ডাস্ট হয়ে যায় সে ডাস্ট করে নিই। ডাস্ট করার পরে আমি কিন্তু পার ডে এক মুঠো করে এক এক হপারে যে খাবার আমি একবারে দিয়ে দিই সেই খাবারের সাথে আগে মিশিয়ে নিই এবং সেই খাবারের মধ্যে দিয়ে কিন্তু আমি ওদের শরীরের মধ্যে প্রোভাইড করানোর চেষ্টা করি। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি বা চাহিদা পূরণ করানো সম্ভব একদম ফ্রি অফ কস্টে, কোনো পয়সা লাগছে না। তো আপনার এরিয়াতে, আপনার লোকালিটিতে যে সমস্ত ফাস্ট ফুড সেন্টার, যেরকম চাউমিন, এগরোল বা বিভিন্ন টাইপের ফাস্ট ফুড সেন্টারে কিন্তু ডিমের প্রচুর পরিমাণে ইউজ হয়ে থাকে। তো সেই সমস্ত ফাস্ট ফুড সেন্টারে আপনি গিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি ডিমের খোসাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আপনি যদি তাদের সাথে গিয়ে কন্ট্যাক্ট করে আপনার একটা পাত্র লাইক একটা বালতি বা একটা যে কোনো ড্রাম বলুন বা ঢপ বলুন দিয়ে আসতে পারেন। তো তার মধ্যে যদি তারা ভরে রেখে দেয়, আপনি আপনার সময় মতো গিয়ে সেটা সংগ্রহ করে আপনি বাড়িতে নিয়ে এসে যে প্রসেস বলে দিলাম, বয়েল করে হোক বা রোদে শুকিয়ে গুঁড়ো করে আপনি ফিডের সাথে, বা আপনি যদি ঘরোয়া ফিড তৈরি করেন, যে সমস্ত ফিড উপাদানগুলো আছে সেই উপাদান দিয়ে আপনি যদি ঘরোয়া পদ্ধতিতে ফিড তৈরি করেন, তার সাথে কিন্তু এটা মিশিয়ে অ্যাডজাস্ট করে খাওয়াতে পারেন। তো এইটা খাওয়ালে কোনো অপকার নেই, বরঞ্চ প্রচুর পরিমাণে উপকার। এবং এক্সট্রাভাবে ক্যালসিয়াম, যে আমরা ওরাল সাসপেনশন বা ক্যালসিয়াম পাউডার বা ক্যালসিয়াম লিকুইড, যেমন ক্যাডিসোল ডিসি, ক্যাডিসোল প্লাস, বিভিন্ন প্রকারের ক্যালসিয়াম কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল ওরাল সাসপেনশন হিসেবে, সেই সমস্ত সাসপেনশনগুলোর খরচা কিন্তু অনেকটাই কম হতে পারে। তো ফ্রেন্ডস, ফ্রিতে আজকে কিভাবে ক্যালসিয়াম প্রোভাইড করবো আমার ফার্মের মুরগি বা হাঁসের, সেটা আজকে দেখিয়ে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই।